আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা পলাশীর যুদ্ধের বিস্তারিত ইতিহাস এবং বাস্তব প্রেক্ষাপট আলোচনা করব বন্ধুরা। তো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি নবাব সিরাজউদ্দৌলা। নবাব সিরাজউদ্দৌলা 1733 সালে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বাংলা, বিহার ও উড়িষ্যার শেষ স্বাধীন নবাব। তিনি 1756 থেকে 1757 সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। তার রাজত্ব সমাপ্তির পর বাংলা পরবর্তীতে ব্রিটিশদের আন্ডারে চলে যায়। আমরা দেখতে পাচ্ছি রবার্ট ক্লাইভ, তিনি ছিলেন ইংরেজ সেনাপতি। 2 সেপ্টেম্বর 1725 থেকে 22 নভেম্বর 1774 তার জীবদ্দশায় ছিল বন্ধুরা। এরপরে আমরা দেখতে পাচ্ছি মীর জাফর আলী খান, তিনি ছিলেন পলাশীর যুদ্ধের খলনায়ক। তিনি 1691 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং 5 ফেব্রুয়ারি 1765 সালে মৃত্যুবরণ করেন। তো বন্ধুরা, আমরা পলাশীর যুদ্ধের বিস্তারিত যদি আলোচনা করতে যাই তাহলে আমরা দেখতে পাব যে 18 শতকের মধ্যভাগে বাংলার নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। তিনি ছিলেন আলীবর্দী খাঁর দৌহিত্র এবং 1756 সালে বাংলার নবাবের পদে তিনি অধিষ্ঠিত হন। সে সময় বাংলার রাজধানী ছিল মুর্শিদাবাদ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন বাংলায় বাণিজ্যের পাশাপাশি রাজনৈতিক প্রভাব বিস্তার করতে শুরু করে। সিরাজউদ্দৌলা তাদের কর্মকাণ্ডে বিরক্ত ছিলেন। তো পলাশীর যুদ্ধের বিভিন্ন কারণ ছিল। দেখুন বন্ধুরা, সিরাজউদ্দৌলা এবং নবাব আলীবর্দী খাঁকে দেখা যাচ্ছে। আর নবাব সিরাজউদ্দৌলা ছিলেন আলীবর্দী খাঁ এর দৌহিত্র, অর্থাৎ কন্যার পুত্র। তো পলাশীর যুদ্ধের বেশ কিছু কারণ যদি আমরা অল্প সময়ের মধ্যে আলোচনা করি তাহলে দেখব যে ইংরেজদের দুর্গ নির্মাণ একটা কারণ ছিল। ইংরেজরা নবাবের অনুমতি ছাড়া কলকাতায় দুর্গ নির্মাণ করে। তারপরে আসামিদের আশ্রয় দেওয়া, সিরাজের শত্রু কৃষ্ণদাস ও অন্যান্য বিদ্রোহীদের ইংরেজরা আশ্রয় দেয়। এরপরে চূড়াগুপ্তা অস্ত্র মজুদ, এটাও একটা কারণ এই যুদ্ধের। কোম্পানি অস্ত্র মজুদের মাধ্যমে নবাবের প্রতি অসহযোগিতা প্রদর্শন করে। এরপরে রাজনৈতিক ষড়যন্ত্র একটা বড় কারণ। নবাবের ঘনিষ্ঠদের সঙ্গে কোম্পানি গোপনভাবে যোগাযোগ স্থাপন করে এবং দেখা যায় যে নবাবের যে রাজসভা যারা সদস্য তাদের অনেকের সাথে ইংরেজদের যোগাযোগ হতো। এটাও যুদ্ধের একটা অন্যতম কারণ ছিল।
তো বন্ধুরা, 1756 সালে সিরাজউদ্দৌলা কলকাতা আক্রমণ করেন এবং শহরটি দখল করেন। পরে এটি আলীনগর নামে নামকরণ করেন। এরপর ইংরেজরা রবার্ট ক্লাইভের নেতৃত্বে প্রতিশোধ নিতে প্রস্তুতি নেয়। এরপরে আমরা দেখব যে এই যুদ্ধের প্রধান চরিত্র কারা কারা ছিল। এই যুদ্ধের প্রধান চরিত্রের মধ্যে যদি বলা যায় তাহলে সিরাজউদ্দৌলা। দেখুন, আমরা একটু আগে দেখলাম বৃষ্টি হচ্ছে, অর্থাৎ পলাশীর যুদ্ধের নবাবের পরাজয়ের অন্যতম একটি কারণ ছিল এই বৃষ্টি। তো আমরা আস্তে আস্তে পলাশীর যুদ্ধের বিস্তারিত কারণ বা বাস্তব প্রেক্ষাপট এবং বাস্তব চিত্র আমরা অল্প সময়ের মধ্যে তুলে ধরার চেষ্টা করব বন্ধুরা, বা চেষ্টা করছি। আপনারা সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। তো সিরাজউদ্দৌলা নবাব, বাংলার নবাব, তিনি ইংরেজ বিরোধী নীতি গ্রহণ করেন। এরপরে রবার্ট ক্লাইভ, যাকে আমরা প্রথমেই পর্দায় দেখেছি, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাপতি, যুদ্ধ পরিচালনায় তিনি মূল ভূমিকায় ছিলেন। এরপর মীর জাফর, নবাবের সেনাপতি, তিনি বিশ্বাসঘাতকতা করেন, পরে ইংরেজদের সহায়তায় নবাব হন। জগৎ শেঠ, তিনি ছিলেন ধনকুবের, তিনি ব্যাংকারও একরকম, ইংরেজদের সাথে চক্রান্তে জড়িত ছিলেন তিনি। এরপর আমরা আরো কিছু চরিত্র পাব, রাজবল্লভ, ইয়ার লুৎফ খা, রায়দুর্লভ, এরা নবাবের সভাসদ, যুদ্ধে অংশ নিলেও বিশ্বাসঘাতকতা করেন এরা। এরপরে আমরা যদি যুদ্ধের বিবরণ দিই তাহলে দেখব যে 23 জুন 1757, স্থান পলাশীর আমবাগান, নদিয়া, বর্তমান বাংলাদেশ, নদিয়া জেলার পাশে মুর্শিদাবাদ, অর্থাৎ পলাশীর যে এরিয়া সেটা বর্তমানে মুর্শিদাবাদে এবং বাংলাদেশের পাশে বলা যায়। যুদ্ধের সময় নবাবের সেনাপতি ছিলেন প্রায়, অর্থাৎ নবাবের সেনাবাহিনী, নবাবের সেনাপতি ছিলেন মীর জাফর এবং নবাবের সেনাবাহিনীর সদস্য ছিল 50,000। এরা পদাতিক, অশ্বারোহী সব মিলিয়ে। ইংরেজদের সৈন্য ছিল মাত্র 3,000, কিন্তু নবাবের সেনাপতিরা যুদ্ধের ময়দানে নিষ্ক্রিয় ছিলেন। নবাবের সেনাপতি মীর জাফর তিনি যুদ্ধের মধ্যেই ষড়যন্ত্র শুরু করেন ইংরেজ বাহিনী বা ইংরেজদের সঙ্গে। মীর জাফর, রায়দুর্লভ, ইয়ার লুৎফ খাঁ ইত্যাদি ইংরেজদের সাথে পূর্ব চুক্তি অনুযায়ী সৈন্য আনলেও তারা কেউ যুদ্ধ করেননি।
রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইংরেজরা অল্প সময়ে নবাবের সেনাকে তারা পরাজিত করে। তো এই যুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রের কারণে নবাবকে একসময় পরাজয় বরণ করতে হয় এবং সিরাজউদ্দৌলা তিনি পালিয়ে যান, কিন্তু 2 জুলাই 1757 তাকে ধরে আনা হয় এবং হত্যা করা হয়। মীর জাফরকে নবাব ঘোষণা করে ইংরেজরা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাংলায় রাজনৈতিক আধিপত্য শুরু হয়। এটি ভারতের উপর ইংরেজ শাসনের সূচনা হিসেবে বিবেচিত হয়। এরপরে বন্ধুরা আমরা দেখব যে এই যুদ্ধের ফলে কি প্রভাব দেখা দেয়। তো বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হয়। বাংলার যে স্বাধীন নবাব ছিলেন সেই নবাবরা সেই স্বাধীনতা হারায় এবং ইংরেজদের কাছে একরকম তারা দাসত্ব বরণ করে বলা যায়। ইংরেজদের রাজনৈতিক কর্তৃত্ব বৃদ্ধি পায়, নবাবী শাসন একটি নামমাত্র কাঠামোতে রূপ নেয়। পরবর্তী সময়ে ইংরেজদের হাতে পুরো ভারতবর্ষ চলে আসে। তো আমরা দেখুন ইংরেজরা কি স্পষ্ট করে, অর্থাৎ এই পলাশীর বিজয়ী হয়। তো বন্ধুরা, পলাশীর যুদ্ধ ছিল এক ঐতিহাসিক মোড় পরিবর্তনের যুদ্ধ। এটি কেবল একটি সামরিক সংঘর্ষ ছিল না, বরং বিশ্বাসঘাতকতা, রাজনীতি এবং বাণিজ্যিক লোভের সম্মিলিত প্রতিচ্ছবি ছিল। সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব, যার পতনের মাধ্যমে বাংলা এবং পরে সমগ্র ভারতবর্ষ উপনিবেশিক যুগে প্রবেশ করে। জন্য বাংলাদেশ বা বাংলা ভারতবর্ষ ব্রিটিশদের আন্ডারে চলে যায়। প্রতি বছর সেজন্য 23 জুন আমরা পলাশী দিবস হিসেবে পালন করি। 1757 সালের এই দিনে পলাশী প্রান্তরে রবার্ট ক্লাইভ, মীর জাফর, রায়দুর্লভ, ইয়ার লতিফ চক্র এই কালো দিবসের জন্ম দেয়। ঘৃণিত কলঙ্কজনক এই প্রাসাদ ষড়যন্ত্রের অধ্যায় সৃষ্টির পেছনে জড়িত ছিল বিশ্বাসঘাতক জগৎ শেঠ, মাহতাব চাঁদ, উমি চাঁদ, মহারাজা স্বরূপ চাঁদ, মহারাজা কৃষ্ণচন্দ্র, রায় দুর্লভ, মীর জাফর, ঘসেটি বেগম, রাজা রাজবল্লভ, নন্দকুমার প্রমুখ কৌশলী চক্র। এই স্বার্থান্বেষী ষড়যন্ত্রীদের প্রথম শিকার ছিল স্বাধীন ভারতের শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা এবং তার বিশ্বস্ত সেনাপতি মীর মদন ও প্রধান আমাত্য মোহনলাল কাশ্মীরি। 23 জুন পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলা ও লর্ড ক্লাইভের মধ্যে যে যুদ্ধ নামক নাটক মঞ্চায়িত হয়েছিল, এতে নবাব বাহিনীর পক্ষে সৈন্য সংখ্যা ছিল 50,000-এরও বেশি এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে ছিল মাত্র 3,000। এই যুদ্ধের ময়দানে নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীর জাফর ও তার অনুসারীরা প্রায় 45,000 সৈন্য নীরব দর্শকের ভূমিকা পালন করে। ফলে যুদ্ধে স্বাধীনতার সপক্ষ শক্তির পরাজয় অনিবার্য হয়ে দাঁড়ায়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেবা দাসে পরিণত হয় এই বাংলার মানুষেরা। এভাবেই ইংরেজরা বাংলায় আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয় এবং সাম্রাজ্যবাদী শক্তি দীর্ঘ প্রায় 200 বছর এদেশে শাসন শোষণ করে। কোটি কোটি টাকা তারা এদেশ থেকে লুটপাট করে। তো বন্ধুরা, আমরা দেখলাম পলাশী যুদ্ধের বিভিন্ন কারণ এবং সংক্ষিপ্ত ইতিহাস। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আপনাদের পাশে রাখুন এবং পাশে থাকুন।